পঞ্চাশ ষাটটি হাতির পাল দিনভর দাপিয়ে বেড়ালো চন্দ্রকোনায়। রাতে হাতির পালকে অন্যত্র নিয়ে যেতে হিমশিম খেতে হলো বন দপ্তরকে। পঞ্চাশ ষাটটি হাতির একটি বড় দল আড়াবাড়ি জঙ্গল থেকে গড়বেতার আধার নয়ন বিট হয়ে শুক্রবার মধ্যরাতে প্রবেশ করে চন্দ্রকোনার ধামকুড়িয়া বিটে। শনিবার দুপুর থেকে রাত অবধি রাতের হাতির পালকে নিয়ে হিমশিম খাওয়ার অবস্থা বন দপ্তরের। শনিবার দুপুরের পর চন্দ্রকোনার ধামকুড়িয়া বিটের পানশিউলি জঙ্গলে অবস্থান করা হাতির পালটি দাপিয়ে বেড়ায়। আশপাশের এলাকায় সন্ধ্যা নামতেই হাতির পাল একাধিক দলে ভাগ হয়ে দাপিয়ে বেড়ায়। ধামকুড়িয়া বিটের পানশৌলি, ধামকুড়িয়া, গোপীনাথপুর, রাজবাঁধ, আমশোল তিন নম্বর কলোনি এলাকায় মাঠে বিভিন্ন এলাকায় ছড়িয়ে থাকা হাতির পাল শনিবার রাতেই মাঠ থেকে আধকাটা রসকুণ্ড রাজ্য সড়ক পার করে পাশের চন্দ্রকোনার কামারখালী জঙ্গলে প্রবেশ করে সেখান থেকে রাতেই হাতির পালটি দাপিয়ে বেড়ায়। চন্দ্রকোনার যাদবনগর ভগবানপুর লাগোয়া মাঠে আবহাওয়ার খামখেয়ালিপনা ও প্রাকৃতিক বিপর্যয়ের জেরে এবছর এমনিতেই দেরি আলু চাষ হয়েছে। সদ্য মাঠে আলু চাষ হয়েছে, আবার কোথাও সদ্য আলু চাষ হয়েছে, কোথাও সদ্য আলু গজিয়েছে, তারপরেই মাঠে রয়েছে সবজিও। এ সময় এত সংখ্যক হাতির পাল একাধিক মাঠে দাপিয়ে বেড়ানোয় চাষের ক্ষয়ক্ষতির বহর অনেকটাই দাবি এলাকার কৃষকদের।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ,
পঁয়ষট্টিটা ছিল বলছিলে যে
উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ দেখতে পাচ্ছি।
হাতি কোন দিয়ে ঘুরতে দেখাচ্ছি।
কালকে যা আনছিল বাবু শোনা দেখার সুকা কই
সামনাসামনি হয়ে গেল।
কোথায় দাদা? কোথায় কোথায় তুই কোথায় আছিস বল না।
ছুটাবে ছুটাবে ছুটে বেড়াবে। বাকিগুলো কোথায়?
কোন দিকে মারছো লাইটটা? ওদিকে লাইটটা মারছো তো, মানে সেলফি করবি ওদিকে মারবি।